ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
জাগতিক নিয়মে শুধু তার নশ্বর দেহটা মিলিয়ে গেছে বাংলার জল হাওয়ায়। ভারতের কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দে জন্ম নেয়া এই জমিদার পুত্র বাংলা সাহিত্যের সব শাখাতেই সফল বিচরণ করেছেন। প্রেম, প্রকৃতি আর জীবনের প্রতি বাঙালির বোধকে আধুনিকতার পরশে বর্ণময় ও বহুমাত্রিকতায় ভরিয়ে দিয়ে গেছেন রবি ঠাকুর।
আমারও লতার
একটি মুকুল তুলিয়া রেখো তোমার অলোক বন্ধনে।
ভুলিয়া তোমার অলোক বন্ধন।
বাংলার দিকপাল কবি, ঔপন্যাসিক, সঙ্গীতস্রষ্টা, নাট্যকার, চিত্রকর, গল্পকার, প্রাবন্ধিক ও দার্শনিক। প্রথম কবিতা লেখেন মাত্র আট বছর বয়সে।
মরণ আর পিতা মণিমান পরমাদ, ওগো মরণ হে মোর মরণ, তুমি করে কেন এসো চোর?
আঠারোশো সাতাশি সালে মাত্র ষোলো বছর বয়সে ভানুসিংহ ছদ্মনামে তার প্রথম কবিতা প্রকাশিত হয়।
ওগো মরণ হে মোর মরণ, শুধু নীরবে কখন নিশি ভোর, শুধু অশ্রু নিঝর ঝরণ, তুমি উৎসব করো সারা রাত, তব বিজয় শঙ্খ বাজায়ে মোরে কেড়ে লও তুমি ধরি হাত, নব রক্ত বসনে সাজায়ে।
রবীন্দ্রনাথের দার্শনিক চেতনা ছিল শুধু নিজের শান্তি বা নিজের আত্মার মুক্তির জন্য ধর্ম নয়, মানুষের কল্যাণের জন্য যে সাধনা তাই ছিল তার ধর্ম।
তুমি কারে করিও না দৃকপাত, আমি নিজে লব তব শরণ।
তার দর্শন ছিল মানুষের মুক্তির দর্শন। মানবতাবাদী এই কবি বিশ্বাস করতেন বিশ্ব মানবতায়। জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সেই দর্শনের অন্বেষণ করেছেন তিনি।
লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে।
তার কবিতা, গান, সাহিত্যের অন্যান্য শাখার লেখনী মানুষকে আজও সেই অন্বেষণের পথে, তার অন্বিষ্ট উপলব্ধির পথে আকর্ষণ করে।
বাহির পানে আমার হৃদয় পানে চাইনি।
রবীন্দ্রনাথ ঠাকুরের বহুমুখী সৃজনশীলতা বাংলা সাহিত্য ও শিল্পের প্রায় সবকটি শাখাকে স্পর্শ করেছে, সমৃদ্ধ করেছে। তার লেখা গান বাঙালির হৃদয়ে প্রতিধ্বনিত হয় আজও। আনন্দ, বেদনা, মিলন, বিরহ, দ্রোহ সবসময়ই রবীন্দ্রনাথ বাঙালির প্রেরণার উৎস।
হে চলো মোর, এ ধরণীতল কঠিন কঠোর, এ নহে তোমার শয্যা।
রবীন্দ্রনাথ আমাদের মন মানস গঠনের, চেতনার উন্মেষের প্রধান কারিগর। তিনি গুরুদেব, কবিগুরু ও বিশ্বকবি অভিধায় নন্দিত।
সন্ন্যাসী কহে করুণ বচনে, ওই লাবণ্য পুঞ্জে এখনো আমার সময় হয়নি, যেথায় চলেছ যাও তুমি ধনী, সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে।
ঊনবিংশ শতাব্দীর শেষ ও বিংশ শতাব্দীর প্রথমার্ধে বাংলা সাহিত্য ও সঙ্গীতে রবীন্দ্রনাথ এক যুগান্তকারী পরিবর্তনের সূচনা করেন। তাঁর লেখা বাংলা সাহিত্যকে বিশ্বের দরবারে সম্মানের আসনে পৌঁছে দিয়েছে।
সহসা ঝঞ্ঝা তড়িৎ শিখায় মেলিল বিপুল আস্য, রমণী কাঁপিয়া উঠিল তরাসে, প্রলয় শঙ্খ বাজিল বাতাসে, আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্ট।
এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায় ঝড় ঝড় শ্রাবণে মায়াঙ্গন ছেড়ে চলে গেছেন কবি। তবে কবিরই কথায়, এখন কে বলে গো এই প্রভাতে নেই আমি, সকল খেলায় আসব যাব চিরদিনের এই আমি। আসলেই রবীন্দ্রনাথ আছেন আমাদের চেতনা, বোধ ও মনে মর্মের সবটুকু জুড়ে।
তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
Saiful Rudra, Bangla T V, Dhaka.